আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সাজিদুল মণ্ডল। আমাদের বাংলা অল ইন ওয়ান এই বইটি থেকে আমি তিরিশটি ব্যাকরণ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই ব্যাকরণগুলো আপনাদের জন্য অনেকটা কাজে আসবে। তো আপনারা ভিডিওটি দেখুন এবং উত্তর করার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন অবশ্যই জানান। প্রথম প্রশ্নটি দেখুন, উপসর্গকে শব্দের আদিতে অবস্থিত তদ্ধিত প্রত্যয় কে বলেছেন? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, কোন অব্যয়ের অপর নাম প্রতিষেধক বা প্রতিপাক্ষিক অব্যয়? উত্তর সংকোচক অব্যয়। পরের প্রশ্ন, যেমন কর্ম তেমন ফল কোন পদ? উত্তর সাপেক্ষ জোড় সর্বনাম, কারণ যেমন এবং তেমন দেখুন দুটো। পরের প্রশ্ন, তোর জন্য রোজ কাড়ি কাড়ি পয়সা খরচ হচ্ছে, পরীক্ষায় ভালো ফল করতেই হবে কোন পদ? উত্তর শব্দ দ্বৈতাশ্রয়ী বিশেষণ। পরের প্রশ্ন, সব মানুষ নয় সমান কোন পদ? দেখুন মানুষের কি আমরা কোটের মধ্যে রেখেছি। উত্তর শ্রেণীবাচক বিশেষ্য। পরের প্রশ্ন, যৌগিক ক্রিয়ার অপর নাম কি? উত্তর মিশ্র ক্রিয়া। যে ক্রিয়ার প্রতিটি কালের রূপ নেই বা পুরুষ কালভেদে পৃথক রূপ নেই তাকে কি বলে? পঙ্গু ক্রিয়া। আমি এসব জানি না কোন জাতীয় বাক্য? সরল বাক্য। পরের প্রশ্ন, শিক্ষককে সকলেই সম্মান করে কোন বাচ্যের উদাহরণ? উত্তর কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, কাজটা ভালো দেখায় না কোন বাচ্যের উদাহরণ? কর্ম কর্তৃবাচ্য। রামকৃষ্ণদেব টাকাকে মাটি বলেছেন কোন কারক? বিধেয় কর্ম। বাংলা ভাষায় শব্দ বিভক্তির সংখ্যা কটি? পাঁচটি। পরের প্রশ্ন দেখুন, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে কোন কারকের উদাহরণ? সখী কিন্তু কোটের মধ্যে রাখা হয়েছে, সখী আসলে দেখুন এটি কোন ধরনের কারক? সখী।
উত্তর সম্বোধন পদ। পরের প্রশ্ন, শিকারী বেড়াল গোপে চেনা যায় কোন কারকের উদাহরণ? অর্থাৎ গোফে দেখুন, এই গোফে কি ধরনের কারক? লক্ষণাত্মক করণ। আমরা পরের প্রশ্ন চলে যাব। দেখুন, তদ্ভব শব্দটির অর্থ কী? উত্তর তা থেকে উৎপন্ন। দোকান কোন ভাষার শব্দ? উত্তর করার চেষ্টা করুন। ফার্সি। দোকান তাহলে ফার্সি ভাষার শব্দ পেলাম। প্রশ্নটি দেখুন, মন্তব্য, মুখের ধ্বনি চিরন্তন নয়, কালের গতিতে তা পরিবর্তিত হয়, অথচ ধ্বনিরূপ যে বর্ণ সেটি পরিবর্তিত হয় না, তাই ধ্বনি ও বর্ণের সংখ্যা আলাদা। আর যুক্তি কি? সংস্কৃত বর্ণমালার সঙ্গে সামঞ্জস্য রাখতে গিয়ে বাংলা বর্ণমালার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আপনার মন্তব্য ও যুক্তি দুটোই অশুদ্ধ, মন্তব্য ও যুক্তি দুটোই শুদ্ধ, মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ, আর মন্তব্য অশুদ্ধ কিন্তু যুক্তি শুদ্ধ। আপনারা দেখুন এটি। উত্তর খ, অর্থাৎ মন্তব্য ও যুক্তি দুটোই শুদ্ধ। পরের প্রশ্ন দেখুন, বন্ধ থেকে বাদ কি জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? উত্তর নাসিকি ভবন, কারণ এই যে চন্দ্রবিন্দুটি দেখুন তাহলে বুঝতে পারবেন। পরের প্রশ্ন, বাক্যের মধ্যে অবস্থিত ধ্বনি বিপর্যয়কে কি বলে? উত্তর স্পুনারিজম। পরের প্রশ্ন দেখুন আপনারা, ঙ, ডয় শূন্য র এবং ঢয় শূন্য র ব্যঞ্জন ধ্বনি কোন অবস্থানে উচ্চারিত হতে পারে না? উত্তর আদ্য অবস্থানে, কারণ কোনো শব্দের শুরুটা দেখবেন এটা দিয়ে শুরু হয় না, এই যে তিনটে ব্যঞ্জন ধ্বনি দিয়ে শুরু হয় না। পরের প্রশ্ন, সুর তরঙ্গ এক প্রকার কি? দেখুন আপনারা উত্তর অবিভাজ্য ধ্বনি। পুংলিঙ্গ এর সন্ধি বিচ্ছেদ হবে, দেখুন আপনারা কোনটি? উত্তর পুংস যোগ লিঙ্গ, অর্থাৎ গ। আমরা পরের প্রশ্ন দেখি, বৃহস্পতি শব্দটির সন্ধি বিচ্ছেদ হবে, দেখুন আপনারা।
উত্তর বৃহৎ যুক্তপতি। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের প্রশ্নের আগে এর সন্ধি বিচ্ছেদ হলো, দেখুন আপনারা, রাজ যুক্তনি। পরের প্রশ্ন, বিজ্ঞাপন শব্দটির প্রত্যয় কী হবে? অপশানগুলো আপনারা দেখতে থাকুন এবং উত্তর করার চেষ্টা করুন। কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানান। উত্তর ক অর্থাৎ বি পূর্বক জ্ঞা যোগ নিচ যুক্ত অন। জিজ্ঞাসা শব্দটির প্রত্যয় কি? উত্তর হন যোগ সন যোগ অ যোগ আ অর্থাৎ খ। পরের প্রশ্ন, জিজ্ঞাসা শব্দটির প্রত্যয় কি? এটাও সহজ, জ্ঞা যোগ সন যোগ অযোগ আ অর্থাৎ গ। গিরিশ কোন সমাসের উদাহরণ? দেখুন আপনারা গিরিশ, অপশনগুলো আছে দেখুন, সম্বন্ধ তৎপুরুষ, মধ্যপদলোপী কর্মধারয়, উপপদ তৎপুরুষ আর রূপক কর্মধারয়। এইগুলোর মধ্যে কোনটি হবে? সম্বন্ধ তৎপুরুষ। পরের প্রশ্ন, রাজদরু কোন সমাসের উদাহরণ? অপশনগুলো দেখুন, সাধারণ কর্মধারয়, সহার্থক বহুব্রীহি, সম্বন্ধ তৎপুরুষ আর রূপক কর্মধারয়। উত্তর সম্বন্ধ তৎপুরুষ। তিরিশ নম্বর প্রশ্নটি দেখি, ভিক্ষাপাত্র সমাসবদ্ধ পদটির ব্যাস বাক্য কি হবে? উত্তর করার চেষ্টা করুন, কেবল ভিক্ষা। তো এই ছিল মোটামুটি তিরিশটি প্রশ্ন। আপনারা প্রশ্নগুলো পরীক্ষা দিলেন, কে কত পেলেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও ভিডিও পেতে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। এই ধরনের প্রতিনিয়ত ভিডিও পেতে আগামীকাল ভিডিও থাকবে লীলা মজুমদার এবং তার প্রত্যেকটি রচনায় যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজনের মতোভাবে করা হবে এবং আমার দৃঢ় বিশ্বাস ওখান থেকে আপনারা যদি পরীক্ষায় প্রশ্ন আসে অবশ্যই প্রশ্নটি কমন পাবেন। তো যাই হোক, আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।